ভিউয়ার্স দেখেন, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো গিফটের জন্য বা হচ্ছে রেগুলার ইউজ, পার্টি ইউজ, যে কোনো পারপাজে কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এত ট্রেন্ডি এগুলো দেখবেন যে ফেসবুক, টিকটকে ঢুকলেই বিভিন্ন লাইভ প্রেজেন্টাররা প্লাস হচ্ছে বিভিন্ন আপুরা কিন্তু এগুলো পরে পরে আছে। সো এগুলো আজকে আমরা একদম পাইকারি দামে দেখাবো। এই যে দেখেন, আগে বড় স্টোনগুলো দেখাই because এগুলো আমার I catch করছে। এই যে দেখেন black, oh my god, white, এইটা গোল্ডেন, এখানে কটা চারটা।
ছয়টা কালার।
তারপর হচ্ছে এই যে ওয়াইন কালার থাকছে কত ভাই এগুলো?
এগুলো একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ। এই যে দেখেন ফুল, পাতা, ফুল।
হ্যাঁ, যেগুলো নেবে সব একশো
এই যে দেখেন বড় সাইজের একটা পার্ল, এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এগুলো যা নেবে সব একশো পঞ্চাশ করে।
আচ্ছা, আজকে সব একশো পঞ্চাশ করে রাখা হবে। এই যে দেখেন, এই যে দেখেন একশো পঞ্চাশ একদম।
এটা একশো পঞ্চাশ,
এটা কিন্তু ডাবল ভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা ডাবল ভাবে ইউজ করতে পারবেন। একশো পঞ্চাশ করে এই দুলগুলো থাকছে। একদম গিফটের জন্য খুবই ভালো কালেকশন, প্রিয়জনের জন্য আপনারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আপনার চেরি, চেরি ইয়ারিংসটা। এটা কত চেরিটা? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।